আল্লাহর প্রিয় যারা তাদের কাছে। আর আল্লাহর প্রিয় যারা হয়েছে তারা কিভাবে হয়েছে? রাসূলের সাথে প্রেম করে হয়েছে। যারা ঈমান এনেছে, ওয়াকানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বলেছেন কি? আরো জোরে বলেন। আল্লাহর নামও নিতে পারেন না। এই বেটা মোবাইল নিয়ে এইদিকে গেছে, আপনাদের নজর হেনে গেছে, কিন্তু মোবাইল কি জীবনে দেখেন নাই? এবারে বিপদে পড়ছে, ফোন আসতেছে, এটাকে ইয়ে করতে হলে, কন্ট্রোল করতে হলে অবশ্যই ফোনে টিপ দিতে হবে, বাটনে রিসিভ করতে হবে, কথা বলতে হবে যে I am busy. আপনাদের নজর থাকবে আমার দিকে, কোন দিকে? আমার কত তো কয় না, কোন দিকে? আমার দিকে চাইলে কি লস আছে না? আরে আজকে আমি নি, আমার সাথে আরো কত আছে না? আলেম ওলামা আছে না? আলেমদের দিকে চাইলে লাভ না লস? লাভ। তো অন্যদিকে চান কিনলে কইতে তো না। আল্লাহ কয়, join with my dear people, come to my paradise. আল্লাহ বলে join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি, বলছে কে? আল্লাহ যে বলছে তাদের সাথে মিশো আর আমার জান্নাতে চলে আসো। ওর জান্নাতে কি আপনি কি বেকার বসে থাকবেন? বেকার বসেই রাখবেন আল্লাহ। আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইয়ারযুকুন, they receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো ওখানে যেতে হলে আপনাকে কার কাছে যেতে হবে? আল্লাহর প্রিয় যারা তাদের কাছে। আর আল্লাহর প্রিয় যারা হয়েছে তারা কিভাবে হয়েছে? রাসূলের সাথে প্রেম করে হয়েছে। রাসূলের প্রেম নাই, ঈমান নাই। এই জন্য আমি আজকে আলোচনায় ছোট্ট করে, কারণ রাশিদের রাত্র, এই জন্য আমি ছোট্ট একটা শিরোনাম দিয়েছি আজকে আলোচনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believer, save yourself and your family. আপনাদেরকে আগে প্রেম করতে হবে, আপনাদের সিনায় প্রেমের অভাব। মনু, কিসের অভাব? কথা বলেন না, কিসের অভাব? প্রেমের অভাব। কিসের অভাব? যেটা বলতে চেয়েছিলাম, 17,999টা আপনার আমার সেবার জন্য আল্লাহ নিয়োজিত রেখেছেন। ওই যে সূরা ইনফিতার 30 পারা থেকে একটু ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, Allah created the mind.